আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই সহজ নিয়মে একটা পেটিকোট সেলাই করব। তো আমাদের পেটিকোটের কোমর হবে তেতাল্লিশ ইঞ্চি। তো আপনারা পুরো ভিডিওটি দেখেন, আপনারা যারা নতুন তারা খুবই সহজ নিয়মেই পেটিকোটটি সেলাই করতে পারবেন। তো প্রথমে আমি ছয় ছাড়া ছয় কাট পেটিকোট কাটিং করে নিয়েছি। তো আমরা সবাই জানি যে ছোট পাট থাকে চারটা এবং বড় পাট থাকে দুইটা। তো আমরা বড় পাটের সাথে ছোট চার পাট জয়েন দিব। তো প্রথমে আমরা উপর থেকে চিকনের মাথা থেকে আমরা এভাবে কলিগুলো জয়েন দিব। চিকন সাইডে থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিছি কোমরের সাইড থেকে। তারপরে আমরা এভাবে আরেকটি পাট নিব, পাট নিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। এভাবে হাত দিয়ে নখ দিয়ে বসাই নিতে হবে কাপড়। তো দেখেন আমাদের বডি এক তেতাল্লিশ ইঞ্চি বডি। তো এভাবে আমরা এই পাটটাকেও জয়েন করে নেব। তো আমরা ছয়টা পাট কিন্তু এভাবে জয়েন দিয়ে নিতে হবে। চিকন মাথা আমরা উপর দিকে রেখে এভাবে সেলাইগুলো দিয়ে নিব। আমি কিন্তু ছয়টি পাট জোড়া দিয়ে নিয়েছি। এখন আমরা এক পাড়ে মাঝ সেন্টার করে নিব। মাঝ সেন্টার করার পরে আমরা ছয় ইঞ্চি এভাবে মাঝ বরাবর কেটে নিব। তো আমরা জানি সেলোয়ারে আমরা গুলফি করতে হয়, পেটি পেটিকোটে গুলফি তৈরি করতে হয়। তো প্রথমে আমরা এক মাথা এভাবে পাকা করে সেলাই দিয়ে নিব। তারপরে আমরা এক্সট্রা একটা কোমরের কাপড় থেকে আমরা একটা পট্টির কাপড় কেটে নিতেছি, নিয়ে আমি গুলফি তৈরি করে নিতেছি। একটু পাশ করে গুলফিটা তৈরি করে নেবেন। তারপর আমরা শার্টে যেভাবে গুলফি লাগাই সেম উল্টা সাইড থেকে আমরা পাইল সাইডে টপসিন দিব। পাইল সাইডে এনে লবে সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমরা মাথা কিন্তু নিচের দিকে এভাবে আটকে দিতে হবে। আমি গুলফি তৈরি করে নিয়েছি।
এখন আমরা গোল করে নিব, দুই সাইড সেলাই দিয়ে আটকিয়ে নিব। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আর সেলাই করতে ভুল হবে না। এখন আমি বেল মাপ দিয়ে নিতেছি। তো মাপ দিয়ে আমরা বাকি অংশ আমরা জোড়া দিয়ে নিব, যেহেতু মোটা, অনেক কোমর মোটা এর জন্য। তো তারপরে আমরা এভাবে মাঝ সেন্টার করে ভাঁজ করে নিব। কোমরের বেল্টের পার্ট নিচে রাখবো এবং বডির পার্ট উপরে রেখে সেলাই দিতে হবে। এখন আমরা উল্টা সাইড থেকে পাইল সাইডে টপসিন দিয়ে নিব। এবার হাত দিয়ে কাপড় বসায় নিতে হবে। প্রথমে আমরা নখ দিয়ে এভাবে পাকা করে নিব। তারপরে আমরা যে বাইরে যে সেলাইটা আছে সেলাইটা ঘুরে সেলাই দিয়ে নিব। এভাবে লবে আমরা নিচের পাট টান রেখে সেলাই দিব। তারপরে আমরা পাশ দিয়ে এক ফিটে একটা সেলাই দিয়ে নিতে হবে। আমাদের কিন্তু কোমর জয়েন দেওয়া শেষ। এখন আমরা নিচের বর্ডার সেলাই করে নিব। বর্ডারে আমরা এক ইঞ্চি পরিমাণ পাশ করে সেলাইটা দিয়ে নিতে হবে। প্রথমে এক সেলাই দিব।
আপনারা কিন্তু এভাবে পেটিকোট সেলাই করতে পারবেন খুবই সহজ নিয়মে। তো আমাদের কিন্তু পেটিকোট তৈরি করা শেষ। এখন বাকি অংশ কাপড় থেকে আমরা ফিতা তৈরি করে নিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।